এই চাচার কথাগুলি একটু শুনে যান সবাই।
আওয়ামীলীগ তো খারাপ ছিল, চোর ছিল, টাকা পাচার করছে, হেরা তো চললেই গেছে। আওয়ামীলীগ কোনো নেতা কর্মী নাই, এখন রাস্তাঘাটে ছিনতাই এটি কারা করে, কারণ হেরা তো পালাই গেছে। কার কথা কইবেন ভালো, এখন তো সবাই খাইতে আছে, সবাই যে এখন হেই খাইতে আছে। কারণ আমরা তো দেখতে আছি খবরে, টিভিতে, মোবাইলে দেখতে আছি খাইতে আছে। দিনকে এক মহিলা গাড়ি ধরছে, আমার মেয়ে বড় মেয়ে, কিন্তু এখন আমি রাস্তায় দিতে নিরাপত্তা পাই না। আমি কারণটা কি, কয় আগে তো ছাইরা দিছি কোনো ভরসা আছে না, কিন্তু এখন আমি ভরসা পাই না। দেশের যে অবস্থা, আমি এখন এই ভরসাটা আমি পাই না।
চাচা, আমার মনে হয় চুরি ডাকাতি ছিনতাই এই সব কিছু জামাত ইসলাম আর চরমোনাইয়ের লোকজন করতেছে। কারণ এখন দেশে তো আর আওয়ামীলীগের লোকজন নাই, এখন আছে বিএনপি। তারা ভাবতেছে সরকার গঠন করবে। সরকার গঠন করার আগে এই মুহূর্তে তারা তো আর চুরি ডাকাতি ছিনতাই চাঁদাবাজি এসব কিছু করবে না। কারণ এসব যদি করে তাহলে জনগণ তাদেরকে ভোট দেবে না। একদল দেশের বারোটা বাজাই গেছে, আর একদল দেশের তেরোটা বাজানোর জন্য বসে আছে। আপনারা কি মনে করেন বিএনপি তো আর চুরি ডাকাতি চাঁদাবাজি এসব করতেছে না, যা কিছু করতেছে জামাত ইসলাম আর চরমোনাইয়ের লোকজন, তাই না?